গ্রামে এটাকে বলা হয় ব্যাঙের ছাতা বা ছত্রাক, আবার কেউ বলে মাশরুম। আসলে এগুলো খাওয়া যায় না। অনেক বড় মাশরুম দেখতে পাচ্ছেন। এই যে এই গাছের গোড়া পচে গিয়ে সেখান থেকে এইভাবে এইগুলো জন্ম নিয়েছে। অনেক বড় মাশরুম, বা যেটাকে বলা হয় ব্যাঙের ছাতা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই ব্যাঙের ছাতা বলা হয়, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে এগুলো সাধারণত অন্যরকম দেখা যায়, তবে এটা একটু ভিন্ন রকম। এই যে পচে যাচ্ছে, এগুলো আসলে কেউ খায় না, বিষাক্ত বলে সবাই এটা খায় না। দেখতে পাচ্ছেন। এটা ব্যাঙের ছাতা বলা হয় আমাদের গ্রামে। আপনাদের এলাকায় কি বলে আমরা জানি না। সুন্দর।